নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পুরাতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলে কেশটা বেটায় চোর উঠিতে বসিতে করিবা পান্ত শুনে শুনেও শুনে না কানে যত পাইবে না পাই বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করে যত করে তারা নাহি পায় সারা খুঁজে ফিরি সারা দেশটা তিন খানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আসে সাদা মহাকলরবে গালি দিয়ে জবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসি দেখে জুলে যায় পিত্ত তবু মায়া ত্যাগ করা ভার বড় পুরাতন বৃত্ত ঘরের কর্তি রুক্ষ মূর্তি বলে আর পারি না কো রহিল তোমারে ঘরদুয়ার কেস্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো জিতেছে জলের মতো গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাও তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্ত মেলে না শুনে মহারেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিলু তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পর দিনে উঠে দেখি ফুকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেঁকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি

বলই বাজাইয়ে বাক্স সাজাইয়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে নিয়ে কষ্ট অনেক পাবে। আমি রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার মতে আর কত বা সহিব নিত্য নামু নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কষ্টাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হল যাবে। কোথা ব্রজবালা কোথা কোথা বনমালা বনমালি হরি কোথা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকলঙ্গ ডাকিনি সিদিন সকরুণ ক্ষীণ কেষ্টা আয়রি কাছে এতদিনের শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিওরে মোর পুরাতন বৃত্ত মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়াই নির্ঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোন ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানিরে দেখিতে পাইবে পুন লোভিয়ারাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নিল আমার কাল ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞান হীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেলু ছাড়া বারে দিনে গেল ছাড়ি বহু দিন পরে আপনার ঘরে সারিয়া সারিয়াতেতে আজ সাথে নেই চিরু সাথে সেই মুর পুরাতন প্রৃত্তর